সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকে শুরু করছি। আপনারা যদি এই মুহূর্তে ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আপনাদের সুবিধার্থে দুইটা গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক, সেখানে আপনারা জয়েন হতে পারেন এবং আরও বেশি তথ্য পাওয়ার জন্য। আজকের যে বিষয়টা নিয়ে আলোচনা করব তার টাইটেল এবং থাম্বনেল দেখে নিশ্চিত বুঝতে পেরেছেন কোন বিষয়টির উপরে আলোচনা করা হবে। তো চলে যাওয়া যাক আলোচনা। এই শীতপ্রধান দেশে ভিডিওর শুরুতে যে ব্যক্তিটাকে দেখতে পাচ্ছেন উনি হচ্ছে আমাদের বস, আমাদের কোম্পানির মালিক। খুবই ভালো একজন মানুষ, অত্যন্ত মিশুক মানুষ, যার কথা আমি কিছুক্ষণ পরে বলবো ইনশাআল্লাহ। তো যে টপিকসটা নিয়ে আলোচনা করতে চেয়েছিলাম সেটা হচ্ছে যে রাশিয়াতে ওয়ার্ক পারমিট নিয়ে আপনি কিভাবে আসবেন এবং আসার পরে বা কোন কোন কাজের উপরে আপনার রাশিয়াতে আসা যায়। দুইটা সিস্টেমে আপনার রাশিয়াতে আসা যায়, একটা হচ্ছে স্কিল ওয়ার্কার, হ্যাঁ, যাদের অভিজ্ঞতা নাই, আর একটা হচ্ছে নন স্কিল, যাদের অভিজ্ঞতা আছে, আর একটা হচ্ছে নন স্কিল ওয়ার্কার যাদের অভিজ্ঞতা নেই। এবং এর মধ্যে একটা কথা বলা ভালো যে কতদিনের মধ্যে আপনি রাশিয়াতে আসবেন এবং খুব ইজি প্রসেসে কিভাবে আসবেন, সম্পূর্ণ বিষয় নিয়ে আমি আলোচনা করব। প্রথমে যাওয়া যাক নন স্কিল ওয়ার্কার যাদের অভিজ্ঞতা নেই। নন স্কিল ওয়ার্কারদের রাশিয়াতে কয়েকটা ভাগে কাজ হয়, যেমন ভেজিটেবল গার্ডেন, শাকসবজির বাগান বা ফুলের বাগানে কাজ হয়। তারপরে ফার্ম হাউসে বিভিন্ন গরু, মহিষ বা ছাগলের বা ভেড়ার যে ফার্ম হাউস আছে, এখানে গরুর আপনার হচ্ছে যে দুধ দহন করা বা এই ধরনের পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, এই ধরনের উপরে আপনার কাজ হয় এবং এর উপরে ওয়ার্ক পারমিট হয়। আর কোম্পানির ক্ষেত্রে যদি কোম্পানি বলি, কোম্পানির ক্ষেত্রে নন স্কিল ওয়ার্কারের কাজ আছে, যেমন প্যাকেজিং। উদাহরণ যদি আমি বলি যে আটা কোম্পানি, মানে আটার বস্তা আপনি প্যাকেট করতেছেন, এই ধরনের ফ্যাক্টরি বা চকলেট ফ্যাক্টরি বা কাঠ ফ্যাক্টরিতে এখানে আপনার শুধু প্যাকেজ করা, মানে প্যাকেট করা, এগুলো এ ধরনের কাজ হয়ে থাকে। আর যে বিষয়টা দাঁড়িয়ে থাকে যে কত বছর বয়স পর্যন্ত আপনাকে রাশিয়াতে গ্রহণযোগ্য বা গ্রহণযোগ্য বলে মনে করবে, সেটা হচ্ছে আঠারো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে আপনি রাশিয়াতে আসতে পারবেন। হ্যাঁ, আমি যে গাড়িতে আছি আমার সম্মানিত বসের গাড়িতে, উনি সহকারে আমরা মার্কেটে যাচ্ছি। আমাদের তৈরিকৃত প্রোডাক্ট মার্কেটে দিয়ে আসার জন্য একটা অর্ডার এসেছে, বড় অর্ডার। তো সেই ফাঁকে কিছু পরিবেশগত দিক নিয়ে আলোচনা করি। রাশিয়াতে খুব সুন্দর পরিবেশ এবং তুষারপাতের যে ভিডিওটা আমি লাইভে আপনাদের দেখাচ্ছি, প্রচুর পরিমাণে তুষার হচ্ছে। হুম, এই তুষার সত্যিই দেখতেও খুবই সুন্দর। হ্যাঁ, তুষারের যে বৃষ্টি হচ্ছে, আমার কখনো আমি কল্পনা করিনি যে তুষারের বৃষ্টি হয়। তো সেই জায়গা থেকে দেখতে পাচ্ছি আল্লাহ পাক দেখাচ্ছে। আরেকটা বিষয় হলো যে আপনি রাশিয়াতে আসার পরে কাজ করতেছেন, যে কোনো কোম্পানিতে আপনি কাজ করতে পারেন, সেই কাজের ফাঁকে আপনার বেতন কতটুকু হতে পারে বা কিরকম হতে পারে। যদি আপনি নন স্কিল ওয়ার্কার হয়ে থাকেন, আপনি যে কোনো আপনার গার্ডেনে বা হচ্ছে যে আপনি ফার্ম হাউসে যদি কাজ করেন, সেক্ষেত্রে আপনার পঞ্চাশ থেকে ষাট হাজার বা সত্তর হাজার এর মধ্যে থাকবে। তবে রাশিয়াতে থাকা খাওয়ার খরচটা কম, হ্যাঁ, পাঁচ থেকে ছয় হাজার বা বাংলা টাকায় সাত হাজার টাকা হলে আপনার খাওয়া খরচাটা হয়ে যায়। আর থাকার বিষয়টা হলো কোম্পানি ভেদে, কোনো কোম্পানি আপনাকে থাকার জায়গা দেয়, আবার কোনো কোম্পানি আপনার থাকার জায়গা থাকে না। আর খাওয়াটা রাশিয়ান এরা নুডলস থেকে শুরু করে যাবতীয় যা কিছু আছে সবই খায়। হুম, আর স্কিল ওয়ার্কারদের বেতন একটু বেশি হয়ে থাকে। যেমন স্কিল ওয়ার্কার বলতে আপনার হচ্ছে যে electrician, plumber, welder, hmm plaster, masonry, এই যে কনস্ট্রাকশন ডিপার্টমেন্টের যে কাজগুলো থাকে, এই ধরনের কাজে যদি আপনি স্কিল ওয়ার্কার হয়ে থাকেন তাহলে আপনার অবশ্যই স্যালারিটা বেশি হবে। এবং কনস্ট্রাকশন সাইটে রাশিয়াতে স্যালারি বেশি। আর নন স্কিল ওয়ার্কারদের আপনার হচ্ছে যে স্যালারি কম হয়ে থাকে। এখানে আরেকটা বিষয় হচ্ছে ড্রাইভিং ভিসায় রাশিয়াতে লোক প্রয়োজন হয় না বা লোক লাগে না। এখানে বাচ্চা থেকে শুরু করে কম বেশি সকল বয়সের মানুষই গাড়ি চালাইতে পারে। এখন বলি যে রাশিয়াতে আসার জন্য বা এই প্লেটগুলোতে আসার জন্য আপনার কত টাকা খরচ হতে পারে। যদি আপনি এজেন্সির মাধ্যম দিয়ে আসেন তাহলে আট থেকে নয় লক্ষ টাকা খরচ হতে পারে। আর যদি এজেন্সি ছাড়া বা কেউ থাকে, হ্যাঁ, কোনো পরিচিত ব্যক্তি আছে, তাহলে আপনার পাঁচ লাখ, ছয় লাখ বা সাত লাখ এর মধ্যেই হয়ে যেতে পারে। তবে আসার পরে আপনার দুইটা সমস্যার বা যে সমস্যায় আপনি সম্মুখীন হতে পারেন, সবচেয়ে বেশি যে সমস্যার সম্মুখীন হতে পারেন সেটা হচ্ছে ভাষাগত যে সমস্যা। রুশ ভাষা অত্যন্ত কঠিন এবং বোঝার কোনো উপায় থাকে না। তবে ভাষা কিছু শিখে আসলে আপনি বুঝে বুঝতে সুবিধা হবে, বা আপনার চলাফেরা করতে বা বাজার সদা করতে আপনার একটু সুবিধা হবে। তো রাশিয়াতে আসার আগে আপনাকে দুইটা জিনিস চিন্তা করে আসতে হবে। প্রথম হচ্ছে যে কোন কাজে আপনি আসতেছেন বা কি ধরনের কাজ নিয়ে আপনি আসতেছেন, আপনি কি স্কিল ওয়ার্কার না নন স্কিল ওয়ার্কার। আর আরেকটা বিষয় আপনাকে মাথায় রাখতে হবে, ওয়েদারের বিষয়। রাশিয়ার বিভিন্ন প্লেটে বিভিন্ন রকম ওয়েদার থাকে, কোনো প্লেটে বেশি আপনার ঠান্ডা, আবার কোন প্লেটে কম ঠান্ডা। যদি আপনি বেশি ঠান্ডাতে কাজ করতেছেন, কোম্পানি আপনাকে হায়ার করে নিয়ে আসছে কিন্তু আপনি কাজ করতে পারতেছেন না, তাহলে নিশ্চিত আপনাকে বাংলাদেশ ব্যাক করতে হবে। আর যদি আপনি কাজ করতে পারেন বা থেকে যেতে পারেন তাহলে তো অবশ্যই থাকবেন। এই হচ্ছে আমার কোম্পানির বস, যার কথা আমি প্রথমেই বলেছিলাম। ইনি অত্যন্ত ভালো একজন মানুষ এবং আমাদের সঙ্গে খুব মানে মানুষের সঙ্গে মানুষের যে একটা মেশার প্রবণতা, এটা ওনার ভিতরে আছে। খুবই ভালো ব্যবহার করে আমাদের সঙ্গে এবং আমাদের সঙ্গে বন্ধুর মতন আচরণ করে। আমরা যদি কোনো কিছু বলি যে বস আমাদের লাগবে এটা, হ্যাঁ, তাহলে উনি সঙ্গে সঙ্গে ইয়েস বাটনে চাপ দেয় এবং সঙ্গে সঙ্গে আমাদেরকে সেটা এনে দেয়। এবং গাড়ির মাঝখানে যখন আমরা প্রোডাক্ট দিতে যাচ্ছিলাম তখন আমি বসকে বললাম যে বস একটা ভিডিও করব বাংলাদেশের জন্য এবং এটা আমি ইউটিউবে ছেড়ে দিব। তো উনি প্রথম কথাই বলে দিয়েছে ইয়েস ওকে নো প্রবলেম। ওনার নাম হচ্ছে মিশ, উনি একজন আর্মেনীয়, তবে রাশিয়াতে ওনার বিজনেস আছে এবং আমরা ওনার কোম্পানিতেই কাজ করি এবং অনেক বড় একটা কোম্পানির উনি মালিক, উনি নিজেই ড্রাইভ করে। এখানে সেলফ ডিপেন্ডেন্ট, নিজের কাজ নিজেই করে, হ্যাঁ নিজেরাই করতে হয় এই আর কি। তো এই ফাঁকে একটা কথা আমি আপনাদের বলবো, যদি আমার ভাষাগত কোনো প্রবলেম হয়ে থাকে বা আপনাদের বলতে যদি বা বুঝতে যদি কোনো অসুবিধা হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং পরবর্তীতে আমি আরো নতুন কিছু ভিডিও, নতুন কোনো তথ্য নিয়ে আপনাদের সামনে আসব। তবে আপনারা অবশ্যই যে প্লেটগুলোতে ঠান্ডা একটু কম, এই প্লেটগুলোতে আসার চিন্তাভাবনা করবেন। যাই হোক, আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি। আপনারা সবসময় ভালো থাকবেন। আমার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে অবশ্যই যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আরেকটি কথা আমি আপনাদের বলবো, সেটা হলো আমার হোয়াটসঅ্যাপ চ্যানেল, হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপ যেটা আছে সেটাতে অবশ্যই আপনারা জয়েন করবেন এবং আমার ডিসক্রিপশন বক্সে এই দুটো গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, আমি আবারও বলি, অবশ্যই জয়েন করবেন এবং আরও তথ্য পাওয়ার জন্য। আসসালাম।